আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে দল না পাওয়া পাঁচজন ক্রিকেটার, যেই ক্রিকেটারগুলো প্রতি বছরে Bpl এ থাকলেও এবারে Bpl এ তাদের প্রতি কোনো দলই আগ্রহ দেখায়নি। তো চলুন এক নজরে দেখে নিই কোন কোন ক্রিকেটারগুলো এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে অবিকৃতদের তালিকায় রয়েছেন। Number one, Mosaddek Hossain. প্রতি বছর Bpl খেললেও এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে তার প্রতি কোনো দলই আগ্রহ দেখায়নি। গত বছরও তিনি দুর্দান্ত ঢাকার হয়ে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছেন। Bpl এ তিনি এখন পর্যন্ত সাতাশিটি ম্যাচ খেলে বারোশো সাতাশি রান করেছেন এবং বল হাতে তিনি পঁচিশটি উইকেট শিকার করেছেন। দুর্দান্ত পারফরমেন্স করা সত্ত্বেও এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে দল পাননি এই Mosaddek Hossain. Number two, Shuvagata Hom. গত বছরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করা এই ক্রিকেটার এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে অবিকৃতদের তালিকায় রয়েছেন। শুভগত হোম এখন পর্যন্ত Bpl এ তিরানব্বইটি ম্যাচ খেলে আটশত ছত্রিশ রান করতে সক্ষম হয়েছেন এবং বল হাতে তিনি একত্রিশটি উইকেট শিকার করেছেন। একাধিকভাবে Bpl খেললেও এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে অবিকৃতদের তালিকায় রয়েছেন এই Shuvagata Hom. Number three, Mominul Haque. বাংলাদেশের এই ভয়ঙ্কর টেস্ট ব্যাটার এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে অবিকৃতদের তালিকায় রয়েছেন। গত বছরও Bpl এ তিনি দল পাননি, তবে মাঝপথে রংপুর রাইডার্স তাকে দলে ফিরিয়েছিল, কিন্তু এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে অবিকৃতদের তালিকায় রয়ে গেছেন এই মমিনুল হক। মমিনুল হক এখন পর্যন্ত Bpl এ তিরাশিটি ম্যাচ খেলে এক হাজার তিনশো চৌষট্টি রান করতে সক্ষম হয়েছেন ব্যাট হাতে। দুর্দান্ত পারফরমেন্স করা সত্ত্বেও এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে অবিকৃত তালিকায় রয়ে গেছেন এই মমিনুল হক। Number four, Sadman Islam. বাংলাদেশের এই টেস্ট ব্যাটার বরাবরই Bpl এ দল পাচ্ছেন না। সর্বশেষ Bpl খেলেছেন তিনি দুই হাজার উনিশ বিশ আসরে, সেবারে তিনি রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন। এখন পর্যন্ত Bpl এ তিনি মাত্র আঠারোটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, তাতে রান করেছিলেন তিনশত দুই রান। বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলে থাকা এই ক্রিকেটার যে কেন এখন দল পাচ্ছে না সেটি এখন প্রশ্নের বিষয়। Number five, Nazmul Islam Apu. বাংলাদেশের এই ভয়ঙ্কর স্পিন বোলার এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে অবিকৃতদের তালিকায় রয়ে গেছেন। গত বছরে তিনি সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন। Bpl এ তিনি এখন পর্যন্ত সাতাত্তরটি ম্যাচ খেলে একষট্টিটি উইকেট শিকার করেছেন, যেখানে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র আঠারো রান দিয়ে চার উইকেট। দুর্দান্ত পারফরমেন্স করা সত্ত্বেও এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে অবিকৃতদের তালিকায় রয়ে গেছেন এই নাজমুল ইসলাম অপু। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই পাঁচজন ক্রিকেটারের মধ্যে কোন ক্রিকেটারটি এবারে Bpl দুই হাজার পঁচিশ আসরে না থাকাতে আপনাদের কাছে সব থেকে বেশি খারাপ লেগেছে, অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।